এখন চাইলে যদি ডাইন সাইড থেকে বা বাম সাইড থেকে হালকা টোকা বাড়ি দেয় বা এই পাশ থেকে যদি বাড়ি দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা চলে আসবে। এই পাশ থেকে যদি হালকা বাড়ি দেয়, এটা যখন টাইট থাকবে তখন তো এটা বাইর হবে না।
টাইট দিয়ে দেখায়, টাইট দিয়ে
এই যে বুশটা রয়েছে গোল্ডেন কালার, সেটা কিন্তু বাইর হচ্ছে না। এই যে দেখুন, এটা কিন্তু গসতেছে, এটা গসবে, যে হালকা গসবে আটকে যাবে, অর্থাৎ এই বুশের এখানে এসে আটকে যাবে, এখানে এসে আটকে যাবে। এটা হচ্ছে মানে একটা সমস্যা। এই সমস্যাটা আমরা অনেকে জানি না। এটা বাইর করার জন্য আমাদের অবশ্যই এই স্ক্রুটা লুজ করতে হবে। এই লুজ না করলে আমাদের ভিতরে যে বুশটা রয়েছে সেই বুশটা নষ্ট হয়ে যাবে। তা আমরাও কিন্তু এই একই ভুলটা করার চেষ্টা করছিলাম শুরুতে প্রথমে, তারপরে আমরা ধরে ফেলছি যে আসলে এখানে একটি স্ক্রু রয়েছে। অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এই স্ক্রুটা বাইর করা হয়েছে। তো আমরা এখন এই পাশ থেকে যদি আমরা একটি নাট বল্টু বা একটি যে কোনো কিছুর সাহায্যে এখানে একটি কাপড় বেঁধে নিতে হবে যাতে আমাদের ওই শেপটা নষ্ট না হয়ে যায়।
বেঁধে যাতে নষ্ট না হয়, নাতের মাথায় একটা কাপড়।